আসসালামু আলাইকুম, কেমন আছো ভাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে শুক্রবার একটি ম্যাচ অনুষ্ঠিত হতে যাচ্ছে বারইগ্রাম bcl এর, বারইগ্রাম সুপারস্টার বনাম বারইগ্রাম রাইডার্স। উভয় টিম খুবই ভালো। কালকের ম্যাচটি অনেক হার্ড ছিল, ছয় বলে বা ছাব্বিশ বা বারোটি রান লাগে, সেই জায়গাতে উইন করছি। আশা করি আজকের ম্যাচটা আমরা উইন করবো। আর যারা নতুন আসবেন প্লিজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আশা করি এরকম ভিডিও সবসময় আপনাদের কাছে আপলোড করে যাবো ইউটিউবে। সামনে আমাদের সকল প্লেয়ার দাঁড়িয়ে আছে, মেবি দেখা যাক ওরা কি করতেছে। ভিডিওটি শুক্রবারে করছি, আশা করি এটা শনিবারে আপলোড করবো, আপনারা দেখতে পারবেন। এখন থেকে আর শর্ট ভিডিওতে সবাই লাইক কমেন্ট করে যাবে।
আর আমি আর তুমি এক উল্টে দিই। এখানে রানার দরকার, রান
হুম,
রানার দরকার বলতে আমি ওপেনিং যখন হইতো নাইলে ওপেনিং পাল্টে দরকার হলে কি হয়েছে লাকা যায় সমস্যা আছে।
হ্যাঁ ঠিক আছে, খুব সুন্দর একটি ভিউ দেখতে পাচ্ছেন। সুন্দর খেলা নিয়ে মাঠের উদ্দেশ্যে রওনা দিলাম। দেখা যাক কি হয়, আজকের ম্যাচটি আমরা উইন করতে পারি নাকি। মাঠে ফুটবল খেলা চলতেছে, দেখতে পাচ্ছেন। গোল হয় কিনা, গোল আউট।
আমারও তুলে নেবো,
তুমি আগে থাকো, মাত্র আগলে আগে দিয়ে থাকো।
আমাদের তুলে নেবে, জলদি বানাই লিব নো বলানো হয়ে গেছিল।
মাঠের আশেপাশে চলে আসলাম,
যা স্পট।
চারজন টিমমেট একসাথে যাচ্ছি। আর রোডটি বিউটি কি রকম কমেন্ট করে জানাবেন, আশা করি ভালো লাগবে। ক্রিকেট খেলা কতটুকু আসক্ত হলে এত সকালবেলা ঘুম থেকে উঠে প্লেয়ারগুলা খেলার মাঠে থাকে। ভিডিওটি কেমন পছন্দ করেন কমেন্ট করে জানিয়ে দেবেন। আশা করি ভালো লাগবে এই ভিডিওটি। বিউটি কীরকম জানিয়ে দেবেন। আর হুম, চলে আসলাম সেই সকলে ফেভারিট মাঠে। আর মাঠে যাওয়ার আগে আগেরকার যে ভিউগুলো কিন্তু দেখার মতন, ওয়াও। আপনারা আমাদের আশেপাশে কেউ খেলার ইচ্ছা থাকলে কমেন্টে আপনি কমেন্ট করতে পারেন, আপনি খেলবেন বলে, তাহলে আমি আপনার সাথে কন্ট্যাক্ট করব। এই দেখো ভিউ, শুধু ভিউটা আপনারা দেখেন, শুধু সবুজ সবুজ সবুজ, আর কিছু না। মাঠের সামনেই কিন্তু একটি বড় কমিউনিটি সেন্টার আছে, দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটি কমিউনিটি সেন্টার। বন্ধু মাসুমের বাপের এটা। মাসুম, তুমি ভিডিও দেখলে কমেন্ট করো। সামনে কিন্তু আবার ফুটবল খেলা চলতেছে, খুবই ভালো লাগে ফুটবল খেলা দেখতে, আর খেলতে এতটুকু ভালো লাগে না। যারা ফুটবল খেলাকে পছন্দ করে আপনারাই কমেন্ট করেন, বাট আমি অতটুকু খেলতে পছন্দ করি না, দেখতে পছন্দ করি। চলে আসলাম আমাদের সেই ফেভারিট মাঠে, কেউ আসে নাকি জানি না সামনে। আজকে আপনারা মাঠটি দেখতে পারতেছেন, মাঠের ভিউ, চারিদিকে শুধু সবুজ আর সবুজ।
প্রথম ওভার খাইছি আঠারো রানের বাদে আঠারো ওভারে দিছি তিন রান, এর বাদের ওভারে দিছি।
মাঠ দশের মাঝে কত দিবেন মাঠকে?